তোমরা যদি দেখতে সখী আমারই নয়নে।
লজ্জা লাগে।
কি আছে তোমার নয়নে, কি দেখবো তোমার নয়নের ভিতরে? মানে আপনি কি দেখছেন? আপনি তো অবশ্যই ভিডিওটা দেখছেন। বিশ্বাস করেন, আমি যখন এই ভিডিওটা দেখছি আমি কমেন্টে ঢুকছি, মানে দেখি কে কি কমেন্ট করছে। মানে বেশিরভাগ কমেন্ট করছে যে মানে সমুদ্রের পাশে লালপরি কি করে, লালপরির সাথে এই পাড়াটা কি করে, মানে পাড়া তো থাকবেই একটা, নাহলে কি হবে না, বিয়ে হবে কিভাবে? সত্যি কথা বলতে কি এই মেয়েটার ভিতরে এমন কি দেখছেন, মানে অনেক মানুষই মনে করছে কি এটা মেয়ে, আসলে এটা মেয়ে না, এটা একটা হিজলা। হিজলা যে এত সুন্দর এত কিউট হয়, যেটা মানে এই হিজলাকে না দেখলে আমি বুঝতাম না। মানে বিশ্বাস করেন, মানে এই হিজলার সাথে এই ছেলেটার একটা সম্পর্ক আছে, প্রেম করতেছে, মানে এমনকি রাত দিন কাটাইছে, এমনকি মানে যত সুন্দর মানে খেলান যায় খেলাইতেছে। মানে এটা হলো মানে সেই মেয়ে, মানে যেই ছেলে মানে ভাও পাইলে আলকাতরা ছাড়ে না, মানে হিজলাটার সাথে প্রেম করতেছে, বিয়ে করার একটা সম্ভাবনা আছে। তার কারণ হলো অনেক সুন্দর কিউট, অনেক বড় বড় সাইজ।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
হেস।